এই যে এই মাটন 2 পিস, এরকম 2 পিস 2023-এ দিয়েছি, 2024-এ দিচ্ছি অ্যান্ড 2025-এও দেবো। যদি কারোর ক্ষমতা হয় দিয়ে দেখাও, চ্যালেঞ্জ রইল মুনমুনদির, আশা করি কেউ দিতে পারবে না। এটা হচ্ছে মাটন, দেশি খাসির মাংস, কোনো খারাপ মাংস নয়। যদি তোমরা প্রমাণ করতে পারো তাহলে 10,000 টাকা পুরস্কার আছে। আর এটা কোনো অহংকারের বশত আমি এই 10,000 টাকা পুরস্কারের কথা বলিনি, কারণ জানি তোমরা 10,000 টাকা কেন 1 টাকাও নিয়ে যেতে পারবে না এই মুনমুনদির কাছ থেকে। এটা একদম জেনুইন খাসির মাংস আছে, খেয়ে তোমরা রিভিউ দাও। এই যে
আচ্ছা, মানে মানে বলছে কোনো পচা মাংস টাংস না, তাই তো?
একদমই নয়, একদমই নয়, পচাও না, আর মরা মুরগিও না, মরা ছাগলও না,
আচ্ছা, মানে তার জন্য বুক টুকে।
একদম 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 বলছি। আর বলার চ্যালেঞ্জ রাখছি যে কেউ দিয়ে দেখা এই 2024-এ, কারোর ক্ষমতা হবে না দেওয়া।
আচ্ছা, বাহ, ঠিক আছে।
এখন রেডি হচ্ছে মাটনের একটা কম্বো, মাত্র 100 টাকায়। 2023-এ তো কেউ দিতে পারেনি, 24-এও পারবে না, আর 25 তো আসতে চলছে, আমি পারবো।